বিশেষ ডিসকাউন্টে ইডেন রিভার সিটিতে plot, flat, দোকান বরাদ্দ চলছে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। সিটি গড়ে ওঠার জন্য যা যা দরকার সবগুলোই কিন্তু এখানে আছে। ইডেন রিভার সিটি করা হবে অলরেডি, কিন্তু আপনারা দেখেন যে এই যে বরাদ্দ কাজ চলছে এবং এখানে কিন্তু ডিমার্কেশন করা আছে। দেখেন যে প্লটের জন্য আলাদা আলাদা করে প্লেয়ার দেওয়া আছে। কিছুগুলো জমির কাগজপত্র 100% ওকে আছে। আপনারা অবশ্যই অবশ্যই সেগুলো যাচাই বাছাই করে এখান থেকে plot কিনতে পারবেন। সাজানো গুছানোর সব কিছু সুযোগ সুবিধা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিই। বিশেষ করে আমরা plot সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিই। আজকেও এসেছি অনেক সুন্দর একটি জায়গা। এটি পড়েছে সুখের টেক মদন, নারায়ণগঞ্জ, যেটার লোকেশন হচ্ছে আমি যদি বলি মতিঝিল অথবা জিরো পয়েন্ট থেকে 16 কিলোমিটার দূরে। এটা আপনার সহজে চিনবেন যে কাঁচপুর ব্রিজ, এরপরে Madanpur bus stand, Madanpur bus stand থেকে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার চলে আসবেন যে সুখের টেক ইউনিয়ন। এখানে প্রায় 1250 বিঘা জমির উপরে গড়ে উঠেছে ইডেন রিভার সিটি। আমি একটু আপনাদেরকে দেখাই। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা, এটা কিন্তু কোনো নিচু জায়গা না, এগুলো ভরাট করা হয়েছে, বালু ভরাট করা হয়েছে। আমরা এখন এই মুহূর্তে আছি এই প্রজেক্টের যে মসজিদ, অর্থাৎ এই মসজিদের চারতলায়। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট অলরেডি প্রায় 80 ফিটের রাস্তা অলরেডি কাজ। আপনারা যদি দেখেন যে এখানে 80 ফিটের কাজ অলরেডি চলছে এবং প্রত্যেকটা প্লটে কিন্তু 3 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু হ্যান্ড ওভার করা হবে। অলরেডি কিন্তু আপনারা দেখেন যে এই যে বরাদ্দ কাজ চলছে এবং এখানে কিন্তু ডিমার্কেশন করা আছে। দেখেন যে প্লটের জন্য আলাদা আলাদা করে প্লেয়ার দেওয়া আছে। কিছুদিনের মধ্যে এখানে মানুষ বাড়ি ঘর তৈরি করা শুরু করবে। আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে এই ধরনের ভালো কিছু তথ্য শেয়ার করা, বিশেষ করে যারা দেশে এবং দেশের বাইরে আছেন, যারা এখনই বাড়ি করতে যাচ্ছেন, এমন কোনো plot খুঁজছেন, আমি মনে করি যে একদম ঢাকার কাছে, আর যেহেতু এখান থেকে Dhaka যেতে 15 থেকে 20 মিনিটের বেশি সময় লাগবে না, অর্থাৎ এরকম একটি লোকেশনে যেখানে সাজানো গোছানোর সব কিছু সুযোগ সুবিধা রয়েছে। এখানে প্রায় 21 থেকে 22টা এখানে মসজিদে হবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা বা অর্থাৎ একটা সিটি গড়ে ওঠার জন্য যা যা দরকার সবগুলোই কিন্তু এখানে আছে ইডেন রিভার সিটি। আপনাদেরকে আমি বলবো যে যারা plot বুকিং দিতে যাচ্ছেন, অর্থাৎ ভবিষ্যতের একটা ঢাকার আশেপাশে যারা একটা সুন্দর একটা পরিবেশে plot বুকিং দিতে যাচ্ছেন, তাদের জন্য ইডেন রিভার সিটি একটা অন্যতম হবে। বিশেষ করে কিছুদিন এর মধ্যে আপনারা দেখবেন যে এমআরটি, যে মেট্রো রেল কিন্তু মদনপুর বাস স্ট্যান্ড পর্যন্ত অলরেডি চলে আসবে। সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখান থেকে লাভবান হবেন। সো আমার বিশ্বাস যে এই মুহূর্তে যদি আপনারা plot বুকিং দেন, ভবিষ্যতে কিন্তু এই প্লটের দাম কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। সবচেয়ে ভালো বিষয়, এখানে অলরেডি কিন্তু বাড়ি করার মতো উপযুক্ত হয়ে গেছে। আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে দেখাই এই প্লটটা, যে সবগুলোই কিন্তু মাটি ভরাট অলরেডি হয়ে গেছে। 700টা plot, অর্থাৎ 700 plot জাস্ট এই 3 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু এখানে হ্যান্ড ওভার করা হবে। সো ভিউয়ার, যারা ইডেন রিভার সিটিতে plot বুকিং দিতে যাচ্ছেন, flat বুকিং দিতে যাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে এই বিষয়টা সম্পূর্ণ গাইডলাইন দিব। বিশেষ করে ডকুমেন্টেশনের বিষয়টা আমি আপনাদেরকে বলে রাখি, যেহেতু তাদের নিজস্ব জমি কিছু কেনা আছে এবং ম্যাক্সিমাম জমি তাদের কেনা এবং <clears throat> সবগুলো জমির কাগজপত্র 100% ওকে আছে। আপনারা অবশ্যই অবশ্যই সেগুলো যাচাই বাছাই করে এখান থেকে plot কিনতে পারবেন। আমার বিশ্বাস আপনারা এখানে plot কিনলে লাভবান হবেন।
যে আমরা এই যে প্রজেক্টের ভিতরে 30 ফিট, 60 ফিট, 80 ফিট রাস্তাগুলো বের করতেছি এবং 5 কাটা, 4 কাটা, 3 কাটার যে প্লটগুলো ওইটা ডিমার্কেশন করতেছি, পিলার ডিমার্কেশন করিয়া প্লটগুলো সেপারেশন করতেছি।
আচ্ছা, আমি যদি একটু বলি যে আপনি এখন plot থেকে কত দূরে আছেন? আমি তো দেখলাম যে আপনার মেন গেট থেকে তো প্রায় অনেক দূরে আছেন আপনি।
হ্যাঁ, মেইন গেট থেকে প্রায় 800 ফিট দূরে আমি আছি, মেইন গেট থেকে 800 ফিট দূরে।
এটা টোটালটাই তো আপনি ইডেন রিভার সিটি, তাই?
হ্যাঁ, টোটালটা Eden river City, টোটালটাই Eden river city.
river city.
তা আমরা দুই সাইডে, এই সাইডে 5 কাটার plot, এই সাইডে 5 কাটার plot, তারপরে আছে আমাদের 4 কাটার plot.
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে এটা তো আগে একসময় ধরেন যে খাল ছিল, অলরেডি কিছু বালু ভরাট করা হয়েছে, তাই?
হ্যাঁ, অনেকবারই প্রায় 8 থেকে 9 ফিট বালু ফিলিং হয়েছে, 8 থেকে 9 ফিট বালু ফিলিং হয়েছে।
ফিলিং হয়েছে। তো আপনারা কাজ খুব সুন্দরভাবে করছেন ইনশাল্লাহ। পিছনে যে একটা সাইনবোর্ড দেখতেছি, ওটাও তো মনে হয় এখানে কি flat হবে, তাই না?
হ্যাঁ, ওখানে flat হবে এবং ওইটা ওই জায়গাটা flat করে ওইখানে বিল্ডিং করে flat করে তারপর বিক্রি করবে ওই জায়গাটায়, ওই স্পেসে।
আচ্ছা
এবং ওইটার পিছনে হলো ইউনিভার্সিটি এরিয়া, ওইটার পিছনে ওই যে সাইনবোর্ডটার পিছনে হলো, ওটা আমি ডিমার্কেশন করে দেবো ইউনিভার্সিটি এরিয়াটা।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো লাগলো দর্শক, আপনারা বুঝতে পারছেন যে ইডেন রিভার সিটি কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। সো আপনারাও কিন্তু পিছনে না থেকে যত তাড়াতাড়ি সম্ভব এখানে plot বুকিং দেন। যত তাড়াতাড়ি plot বুকিং দিবেন তত কমে পাবেন, যত দেরি করবেন তত কিন্তু দাম বেড়ে যাবে, তাই না ইদ্রিস ভাই?
জি জি জি, যত যত আগে আসবে ততই অনেকটা।
দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলেন, যে যদি কিছু জি বলেন আপনি।
জি জি, Eden
city.
River city খুব দ্রুত গতিতে আগাইয়ে যাচ্ছে। আপনারা দর্শকদের জন্য বলবো, আপনারা যত দ্রুত পারেন প্লট কিনলে আপনারা তাড়াতাড়ি প্লট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমি তো বুঝতে পারছি ওই যে ভাই আমাদের ই নিয়ে আসে, এটা কি মানে ডিমার্কেশন করার জন্য
এটা ডিমার্কেশন, 5 কাটার প্লটের ডিমার্কেশন করার জন্য পিলারগুলা আমি বসানো হচ্ছে।
বসানো হচ্ছে। আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে অনেক প্রজেক্টে কিন্তু পিলার খুঁজে পাওয়া যায় না, কোনো কিছু পাওয়া যায় না, সেই তুলনায় কিন্তু ইডেন রিভার সিটি অনেক এগিয়ে গেছে।
না, ইডেন রিভার সিটি অনেকটাই আগাই গেছে এবং প্রত্যেকটা পিলার এটা আমরা ডিমার্কেশন করে দিচ্ছি এবং এগুলো পাওয়া যায়, প্রত্যেকটাই পাওয়া যায়।
জি, আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ ইদ্রিস ভাই আপনাকে অনেক অসংখ্য অনেক সুন্দর তথ্য দেওয়ার জন্য।
জি জি,
তো ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা আসলে ইডেন রিভার সিটিতে প্লট বুকিং দিতে যাচ্ছেন, এটা অলরেডি কিন্তু আর হবে হবে বিষয়টা তা না, অলরেডি কিন্তু এখানে এস্টাবলিশড হয়ে গেছে। এবং আমি যেটা ইদ্রিস ভাইয়ের মধ্যে জানতে পারলাম যে এখানে কিন্তু রাস্তার কাজ উনি চলছে, যে রাস্তার ডিমার্কেশন হচ্ছে, অর্থাৎ এই সাইডে 5 কাটা, এই সাইডে 5 কাটা, মাঝখানে 30 ফিট রাস্তা, তাই না?
30 ফিট রাস্তা।
30 ফিট রাস্তা অলরেডি, কিন্তু এর পিছনেও কিন্তু অলরেডি দেখা যাচ্ছে সাইনবোর্ড অলরেডি কাজ চলছে। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব নিজে আসেন, প্রজেক্ট ভিজিট করেন। ভিজিট করার পরে জেনে শুনে বুঝে আমার বিশ্বাস যে আপনারা এখানে খুব ভালোভাবে একদম সুলভ মূল্যে আপনারা এখান থেকে প্লট কিনতে পারবেন। সো এটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস আপনারা ভালো এখানে একটা বিনিয়োগ করতে পারবেন এবং ভালো এর বেনিফিশিয়ালও পাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ইদ্রিস ভাইকে, ধন্যবাদ ভাইকে। জি, আসসালামু আলাইকুম।